শ্লেষ্মা প্রধান ধাতু, সামান্য ঠান্ডা লাগলে যাদের গ্ল্যান্ডগুলো ফুলে যায়, অস্বাস্থ্যকর চর্ম, সুন্দর ও অলস প্রকৃতির রুগী, পেশিসমূহ দুর্বল, তাদের জন্য হেপার সালফার ঔষধটি ভালো কাজ করে। এই দেখুন, আমি এই একজন রুগীর কিছু বর্ণনা করলাম, তার দৈহিক যে লক্ষণগুলো সেই সম্পর্কে একটু বর্ণনা করলাম। তো হেপার সালফারের রুগীরা এরকম হয়। তো ঘটনাটি হচ্ছে যে এই যে আমি যে যতগুলো বৈশিষ্ট্যের কথা বললাম, যেমন শ্লেষ্মা প্রধান ধাতু, সামান্য ঠান্ডা লাগলে যাদের গ্ল্যান্ড ফোলে, অলস প্রকৃতির, সুন্দর সুন্দর, তো এতগুলো বৈশিষ্ট্য তো একজন রোগীর পক্ষে তো হুবহু কিন্তু পাওয়া সম্ভব নয়। তো যদি হেপার সালফারের রোগী হয়ে থাকে তাহলে তাদের কিন্তু এই বৈশিষ্ট্যগুলো কিছু না কিছু অবশ্যই কিন্তু থাকবে। চর্ম, যৌন ও মূত্রযন্ত্রে যে সমস্ত রোগ ব্যাধিগুলো হয় সেই সমস্ত রোগ ব্যাধির উপর ওষুধটি কিন্তু ভালো কাজ করে। আজকের ভিডিওতে উক্ত যন্ত্রগুলিকে কেন্দ্র করে যে সমস্ত মূল্যবান লক্ষণগুলো দেখা যায় তা সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই তিনটি যন্ত্রের উপর কেন্দ্র করে যে সমস্ত লক্ষণগুলো বা আসে আর কি, যে সমস্ত রোগের লক্ষণগুলো আসে সেই লক্ষণগুলো সম্পর্কে আপনাদের খুব সহজ সরল ভাষায় সেই লক্ষণগুলো আমি ব্যাখ্যা করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এইগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু হেপার সালফারের রোগীকে আপনি চট করে চিনে নিতে পারবেন। তো যাই হোক, আমরা চটপট জেনে নিই যে এই তিনটি যন্ত্রের উপরেই কোন লক্ষণগুলো হেপার সালফারের রোগীদের ক্ষেত্রে দেখা যায়। তো আমি নাম্বার ওয়ানে আসি মূত্রযন্ত্র সংক্রান্ত লক্ষণের উপরে। এই মূত্রযন্ত্র সংক্রান্ত লক্ষণে যে লক্ষণগুলো লেখা দেখা যায় সেটা হচ্ছে মূত্র ধীর গতিতে হয়, ফোঁটা ফোঁটা হয়, প্রস্রাবথলির দুর্বলতা, রোগী সর্বদা মনে করে যে কিছুটা প্রস্রাব রয়ে গেল, বৃদ্ধ ব্যক্তির প্রস্রাব সংক্রান্ত সমস্যা, মূত্রচর্বির মতো ইত্যাদি উপসর্গে ওষুধটি কিন্তু ভালো ফল দেয়। সুতরাং এই যে যে মূত্রযন্ত্র সংক্রান্ত আমি যে উপ যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো খুব একটা কঠিন ভাষায় নয়, এগুলো আশা করি ব্যাখ্যা করার কোনো প্রয়োজনীয়তা নেই। নাম্বার টুতে আসি আমি যৌন যন্ত্র সম্পর্কিত লক্ষণের ক্ষেত্রে। লিঙ্গে হারপিস জোস্টার নাম করে একটা চর্মরোগ আছে, তা থেকে সহজে রক্তপাত হয়। লিঙ্গের মাথায় লিঙ্গের মাথায় যে চামড়াটা থাকে সেই চামড়ায় ক্ষত, কাম বা প্রেম সম্পর্কিত কাল্পনিক চিন্তায় লিঙ্গোদ্রেক ও বীর্যপাত, কুস্কির স্থানের গ্লান্ডসমূহে পুঁজ উৎপত্তি, যৌনাঙ্গের ও অন্ডকোষের মধ্যবর্তী স্থানে ভিজা ক্ষত যেগুলো সহজে আরোগ্য হতে চায় না, দুর্গন্ধযুক্ত ডুমুরের মতো আঁচেল ইত্যাদি উপসর্গে কিন্তু ভালো কাজ দেয়। তো এখানে কিন্তু বিশেষ কোনো কঠিন কথা কিন্তু নেই, তথাপি কিছুটা আছে। সেটা হচ্ছে যে এই হেপার সালফারের রোগীরা কিন্তু কাম বা সেক্স সম্পর্কে কাল্পনিক চিন্তা এদের মাথার মধ্যে ঘোরে। তো তার জন্য রাত্রে কিন্তু এদের লিঙ্গের উদ্রেক হয়, মানে যৌন উত্তেজনা আসে এবং কিন্তু বীর্যপাতও হয়। আরও কিছু কথা আছে যে কুস্কির স্থানে আমাদের এই উরুতে, উরুর কাছে যে গ্ল্যান্ডগুলো থাকে সেই গ্ল্যান্ডগুলোতে কিন্তু পুঁজ উৎপত্তির একটা প্রবণতা কিন্তু এই হেপার সালফারের রোগীদের মধ্যে থাকে। এছাড়াও অন্ডকোষ আর যৌনাঙ্গের মাঝে মানে এই কুস্কিতে এই সমস্ত জায়গায় কিন্তু যদি কোনো ক্ষত হয় বা চর্মরোগ হয় তাহলে হেপার সালফারের রোগীদের এই সমস্ত জায়গায় কিন্তু ভিজে ভিজে থাকে, এই লক্ষণটা পাবেন। তো এই ভিজে ভিজে থাকার জন্য এই চর্মরোগগুলো কিন্তু আরোগ্য হতে চায় না। তো এই চর্মরোগ নিঃসন্দেহে কিন্তু আমাদের এই হেপার সালফারের রোগীদের কিন্তু ভীষণভাবে কাজ দেয় এই ধরনের চর্মরোগ। তো এই রোগগুলো যেহেতু যৌনযন্ত্রকে কেন্দ্র করে হয় তাই এই লক্ষণগুলো কিন্তু যৌনযন্ত্র সংক্রান্ত লক্ষণের মধ্যে ফেলা হয়েছে। তো এবার আমরা লাস্ট একবারে সব শেষে আসি আমি চর্মরোগ সংক্রান্ত লক্ষণে। অস্বাস্থ্যকর চামড়া, ফোড়ায় সহজে পুঁজ হওয়ার প্রবণতা, আক্রান্ত স্থানে স্পর্শকাতরতা, আঘাত লাগলে সহজে পেকে যাওয়া, পচা ক্ষতসমূহের চারিদিকে ছোট ছোট ফুসকুড়ি ওঠে, জ্বালা, হুল ফোটানো বেদনা, সহজে রক্তস্রাব হেপার সালফার ঔষধের রোগীদের প্রত্যেকেরই কিন্তু থাকবে। রোগীরা প্রচণ্ড শীতকাতর হওয়া সত্ত্বেও চর্মরোগে আক্রান্ত স্থানটিতে কিন্তু কোনো আচ্ছাদন চায় না। প্রায় সব ধরনের চর্মরোগেই কিন্তু হেপার সালফার উপযোগী। তো দেখুন এই হেপার সালফারের চর্মরোগী চর্মের যে রোগ, এই রোগের কিন্তু কিছু কিছু বৈশিষ্ট্য আছে, সেটা এখানে আমি সহজে বলে দিলাম। তো কিছুটা বলি, সেটা হচ্ছে যদি হেপার সালফারের রুগী হয়ে থাকে তাহলে যেখানে চর্মরোগে আক্রান্ত হয়েছি সেই জায়গাটা কিন্তু কোনো আচ্ছাদন ঢেকে রাখতে চায় না, খোলাখুলি রাখতে চায়। এই যে একটা রোগীদের প্রবণতা। তাছাড়া হেপার সালফারের রোগীদের যদি কোনো জায়গায় আঘাত লাগে, এমনকি এই নখের খোঁচাও লাগে, সেখানে কিন্তু না পেকে থাকতে পারে না। এই ধরনের প্রবণতা কিন্তু থাকবে এবং সেই চর্মযুক্ত স্থানে কিন্তু চুলকোতে চুলকোতে রক্তপাতও ঘটে। এই ধরনের প্রবণতা কিন্তু হেপার সালফারের রোগীদের চর্মরোগের স্থানে থাকবেই থাকবে, এছাড়া কিন্তু হেপার সালফার হওয়া সম্ভব নয়। তো যাই হোক, আমি দেখুন এই তিনটে যন্ত্রের উপর যে লক্ষণগুলো থাকে সেগুলো সহজভাবে আপনাদের ব্যাখ্যা করে শোনানোর চেষ্টা করলাম। তথাপি আপনাদের যদি কোনো প্রকার অসুবিধা হয় আপনারা কমেন্টের মধ্যে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সেই অসুবিধা দূর করার জন্য। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।